আসসালামু আলাইকুম গাইস। দেখেন, যেখানে ইরানি মার্কেট হইছে, তো এখানে আগে এক সময় সাগর আছিল, সাগরের সাইড আছিল, বুঝছেন নি? তো কাতার গভর্নমেন্টে এটারে মনে হয় ওই যে পানি ছাড়িয়া গেছে, আর ওই যে বড়াইয়া, মাটি বড়াইয়া এখানটা পাথর টাথর দিয়া, আর ওই যে এটারে এখন মানে পার্কের মতো বানাই লাইছে। এই যে দেখেন, পার্কের মতো বানাইছে। আর সাগরের চিহ্ন কেমনে কইলাম এটা সাগর আছিল, এই দেখেন তার চিহ্ন, এই জায়গাটা তার চিহ্ন দেখেন। এখানে এক সময়, কোনো এক সময় হয়তো 100 বছর, 150 বছর, 200 বছর এরকম কিছু হইব, বা আরও আগে বা পরে, জানা নাই, সঠিক তারিখ কইতাম পারি না, দেখছি না তো। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন সাগরের চিহ্ন, যে পানিয়ে মারছে পাথর, ওই যে পানিয়ে মারছে, দেখছেন নি? এই যে সাগরের অবস্থা, এর সময় সাগর আছিল যে, এই যে দেখেন, এই যে দেখেন পানির যে চিহ্ন, দেখছেন নি? এখন আমি কিন্তু নিচে আছি, এটা সাগর উপর সাইড, উপর সাইড এটা, আর আমি নিচে আছি, নিচের থেকে খাড়াইয়া দেখাই। আর ওই যে পানির চিহ্ন, পানির একটা চিহ্ন আছে না, আমাদের দেশে দেখছেন না, ওই যে আপনার নদীর সাইডে বা সাগরের সাইডে, বেশিরভাগ নদীর সাইডেই ওই যে নদীর পাড়ে ভাঙ্গিয়া যে পানির একটা দাগ পড়ে না, সেই দাগটা এই যে দেখেন, এই দেখেন পানির দাগ রে, এই যে ওইটা দেখছেন নি অবস্থা। তো মানে দিন যত যাইতেছে বা যেভাবে চলতেছে, মানে ডেভেলপড হইতেছে একটার পর একটা। এই জায়গাটা কোনো এক সময় যে কইছিলাম আগে হয়তো সাগর আছিল, আর নইলে এই জিনিসটা তো মানুষে করা, এই যে সিস্টেমটা, এই জিনিসটা মানুষে করা সম্ভব না। এরকম যে মাটি বা পাথর রে এরকম ইয়ে করা, ডিজাইন করা, এটা অরিজিনালি কিন্তু বাস্তবে কিন্তু এখানে সাগর আছিল। এখন সাগর দেখেন, এই জায়গাটা ইরানি মার্কেট প্রায় 1 কিলোমিটার জায়গা জুড়িয়া আছে এই ইরানি মার্কেটটা 1 কিলোমিটার। আর এরপরে আরও মনে করেন আরও আধা কিলোমিটার বা 1 কিলোমিটার পরে অইল গি সাগর, বুঝছেন নি? ওই যে গাড়ি যাইতেছে এই রোডের পরে গিয়া অনেক জায়গা আধা কিলোমিটারের মতো হইব গিয়া জায়গা, ঠিক আছে নি? এর লাইগা মানে এই জিনিস দেখ, কোনো কিছু কিছু সময় আছে যে আমরা কাছে তাকিয়া দেখার মতো সুযোগ হয় না। আবার দেখার মানুষে কইছে না, অনেকে কইছে না যে রেল স্টেশনের সাইডে যার বাড়ি সে সবসময় স্টেশন মানে ট্রেন মিস করে। তে আমাগো এই পরিস্থিতি যে আমরা সাইডে, কিন্তু আমরা এর সাইডেই আমাগো রুম, এখান থেকে আমাগো রুম মনে করেন 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার অইবো আমাগো রুম, কোম্পানি সব কিছু। ওই কিন্তু সবসময় আওয়ার সুযোগ হয় না, আর আপনারে দেখাইতামও পারি না। তাই আজকে হয়তো ঈদর ছুটি পাইছি, দেখাইতে ঘুরতে আইছি বন্ধু বান্ধব মিলিয়া, কইলাম চলো ঘুরাই, ঘুরতে আইছি, আইয়া এইগুলা হঠাৎ হয়ে যায়। এতদিন কিন্তু আমি দেখছি না এগুলা, এখন আজকে এদিকে আইছি, আইয়া দেখি আর এই অবস্থা, বুঝছেন নি? আর এই দেশও কিন্তু পশু পাখিরে আরবি যারা, যে আরব গালফে আরবি যারা যেরাও আছে, তারা জিগাইন যেন, হেরা পশু পাখিরে খুব বেশি একটা মূল্যায়ন করে। তারা যে পশু পাখিরে যে মূল্যায়নটা করে, মানুষে এতটুকু মূল্যায়ন করে না। দেখেন, ওই যে চড়ুই পাখি আছে না, আমরা চড়ুই পাখি দেখলে অনেক ইয়ে করে। এই দেন, এগরে খাওয়ানোর লাইগা আলাদাভাবে ওই যে এমনিই ওই যে পানির ব্যবস্থা করিয়া দিছে, ওই যে পানির দিছে, ওই যে গম দে ছিটাইয়া, চাউল দে, চড়ুই পাখি খাইতো করি। কিন্তু এগুলা কেউ পালছে না। এরপরে কবুতর, ওই যে কবুতরের লাগি আলাদা ঘর বানাইয়া রাখছে, এই যে এখানে কবুতর আইয়া বয়ে, এইখানে উপরে কিন্তু আবার খাওয়ানোর গম দে, ভুট্টা দে, এগুলা, ঠিক আছে নি? আর ওই <coughs> কি জানি কইছিলাম, ওই মানে এরা পশু পাখিরে মানে মারতে বা খাইতে, কাটতে, শিকার করতে মানে বালা পায় না। তারা অইলো মানে দেখার সুন্দর সবচেয়ে বেশি। একটা কবুতরের নিচে তারা যে, কবুতরের পিছনে যে টাকাটা খরচ করে, আমার মনে হয় না আমরা বাংলাদেশও কোনো ফ্যামিলির পিছনে এত টাকা বৎসরও বা মাসিক খরচ হয়, তারা যে এক কবুতরের পিছনে প্রতি মাসও যে টাকা খরচ করে, ঠিক আছে নি? আচ্ছা গাইজ, ভিডিওটা লম্বা হয়ে যার, আবার অন্য কোনো স্থান আপনাকে দেখাইমুনে, ঠিক আছে? ভালা থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ। সবাই লাইভটা, সবাই ভিডিওটা একটু শেয়ার করেন, সাবস্ক্রাইব করিয়েন দয়া করিয়া, আর ফলো দিয়ে রাখেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।